অবস্থা কীরকম ছিল, আমি কি ধরনের কালা বেডঙ্গা একজন ছাত্র আসলাম। হজরত রহমতুল্লাহ আলাইয়ের খেদমত হওয়ার পরে আমার এইভাবে বরণ করছেন, কবুল করছেন এবং লেখাপড়া করাইছেন। আমার একটা ধারণা আছিল মনে ছাত্র সকলের মাঝে সবচেয়ে বেশি মহব্বত আমারও কর্তা। যদিও হজরত রহমতুল্লাহ আলাইয়ের মহব্বত সব ছাত্রছাত্রীর লাগিয়ে ওলা আছিল, কিন্তু আমি মনে করতাম মনে হয় মহব্বতটা আমারেও বেশি করতাম। আমরা মক্তব পাঞ্জম থাকি লাগাইয়া মিশকাত শরীফ পর্যন্ত হজরতর তত্ত্বাবধানে সোহবতে থেকে লেখাপড়া করছি, যেই সময় মাদ্রাসা মিশকাত পর্যন্ত আছিল। আরিফ বিল্লাহ শেখ আব্দুল গনী রহমতুল্লাহ আলাই একজন খাঁটি আল্লাহর আশিকে রসুল আসলা। আশিকে রসুল এটা মুখর দাবির দ্বারা না, বরং হজরত রহমতুল্লাহ আলাইয়ের কার্যক্রমের দ্বারা। আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম রে আল্লাহ যে কয়টা কর্মসূচি দিয়ে জমিনও ফাটাইছিলা, এই সব কয়টা কর্মসূচি আল্লাহ রসুল তান জীবদ্দশায় যেভাবে পালন করিয়া গেছেন, তান একজন খাঁটি আশিকে রসুল হিসাবে হজরত আমরা শেখ আরিফ বিল্লাহ আব্দুল গনী রহমতুল্লাহ আলাইহি তান জীবনে এই কর্মসূচিগুলা মানুষের সাধ্য অনুযায়ী যতটুকু একবারে চেষ্টা প্রচেষ্টার চূড়ান্ত পর্যায়ে অতটুকু চেষ্টা প্রচেষ্টা করিয়া আল্লাহ রসুলের এশক এবং মহব্বতের পরিচয় দিতে গিয়া এই কর্মসূচিগুলা তাইনও পালন করিয়া গেছেন। আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লামের কর্মসূচির মধ্যে একটা কর্মসূচি আছিল, আল্লাহর জমিনে আল্লাহর বিরুদ্ধে, আল্লাহর নাফরমানি, কোরআন হাদিসের বিরুদ্ধে কোনো কার্যক্রম হইলে আল্লাহ রসুল রুকিয়া দাঁড়াইতা, যার চূড়ান্ত প্রতিবাদ আছিল জেহাদ নামে, চূড়ান্ত প্রতিবাদ। এগুলো আল্লাহ রসুলের সহ্য করতে পারত না। ব্যক্তিগত নিজের জীবনে মাইর খাইছেন, কষ্ট করছেন, রক্ত জড়াইছেন, এটার লাগি বৌদ্ধ দিছেন না। তো ইসলামের কোনো কার্যক্রম যদি কোনো সময় ব্যাঘাত ঘটে গেছে, ধরো একটা নমাজেরও বালা ব্যাঘাত ঘটে গেছে, আল্লাহর রসুলে তখন আর বরদাস্ত করতে পারছে না, কারণ এটা আল্লাহর জাতর উপরে, আল্লাহর হুকুমের উপরে এটা আপনার ওয়া পড়ছে, আঘাত পড়ছে, এটা আল্লাহ রসুলে মান্য নিছেন না। যার কারণে এক যুদ্ধত প্রায় চার রক্ত নমাজের সময় মতো পড়তে পারছেন না করে আল্লাহ রসুলে জাতির লাগি বদ্ধ করিল ইসলাম, কারণ এটা তার ব্যক্তিগত ব্যাপার আছিল না, আল্লাহর ব্যাপার আছিল। এই জন্য আমরা হজরত রহমতুল্লাহ আলাইয়ের জীবনে যে আশিকে রসুল হইলাম, খাঁটি আশিকে রসুল, এইভাবে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শগুলা তার মধ্যে প্রতিষ্ঠিত, বিকশিত, প্রকাশ পাইছে। আমরা স্বচক্ষে দেখছি যে আল্লাহ রসুলের খাঁটি একজন আশিকে রসুল যে আপনার মুহতামিম সাহেব রহমতুল্লাহ আসলা, এটা কাজের দ্বারা আসলা, মুখর দাবির দ্বারা না। দোস্ত বুজুর্গ, আপনার অন্তরের মাঝে যদি কারো মহব্বত বিরাজ করে, তখন তার নাম যখন আপনার মুখ আইব, চমকে উঠবা, শরীর শিহরে উঠবো, রক রুমা খাড়া হয়ে যাব। কারণ তার মহব্বত আপনার অন্তরে আছে বিদায় তার নামটা আপনার সামনে পেশ করা হইলে আপনার মায়া মায়া লাগবো। আপনি কইবা বারবার লরে বা, আমার আমার মহব্বতের মানুষের নাম লইছস, বারবার লরে বা। সুবাহান আল্লাহ, আমরার মুহতামিম সাহেব রহমতুল্লাহ আলাইহি আমরার দেখা, আমরার কিতা আমরা গপ করলে তো তানোর আওলাদ, রুহানি আওলাদ আপনার গপ হইছিব। এলাকার দেশবাসীর মানুষের দেখা, মুহতামিম সাহেব রহমতুল্লাহ আলাইহির সামনে যদি মদিনার কোনো গজল গাওয়া হইতো, আল্লাহর রসুলের কোনো গজল গাওয়া হইতো, আমরা দেখতাম মুহতামিম সাহেব রহমতুল্লাহ আলাইহি অস্থির হয়ে যেতা, অস্থির হয়ে যেতা। গাজিল রে কইতা, গজল গানেওয়ালা রে কইতা, বাবা আরবার তা কও, আবার তখন কও, তুমি কিতা কইছো, আল্লাহ রসুলের শানও কিতা কইছো, আবার ও গজলটা কও, মদিনার গজলটা আরেকবার কও। ইটা প্রকাশ পাইতো, আমরা বুঝতাম কতটুকু আশিকে রসুল আসলাম আপনার মুহতামিম সাহেব রহমতুল্লাহ। বাস্তবে বাস্তবে এটা মুখের দাবির দ্বারা না, এটা বাস্তবতা যে তাই খাটে একজন আশিকে রসুল আসলা। রসুল্লাহ সাল্লাহ সাল্লামের নাম যখন তার সামনে উচ্চারণ করা হইতো, তাই পাগল বেকরার হয়ে যেতা, নিজেরে সামাল দিতা পারতা না, লাফানি আরম্ভ করতা, খান্দা আরম্ভ করতা, বারবার কইতা আবার কও রে বা, আবার কও। আমরা বুঝতাম মুহতামিম সাহেব রহমতুল্লাহ আলাইহি কতটুকু আশিকে রসুল আসলা। তাই আল্লাহ রসুল সাল্লাম আল্লাহর বিরুদ্ধে, কোরআন হাদিসের বিরুদ্ধে জমিনও কিচ্ছু হইলে প্রতিবাদর লাগি আপনার গর্জে উঠতা, এটা তার কর্মসূচির মধ্যে আসিল। আমরা মুহতামিম সাহেব রহমতুল্লাহ আলাইহির ব্যাপারটা আমরা গপ করতাম কি তা আপনারা দেশবাসী সাক্ষী, এলাকাবাসী সাক্ষী। এলাকাত কোনো দুর্নীতি তার আমল করার সাহসও পাইতো না। লুকাইয়া শুকাইয়াও যদি কেউ কোনো বাই একটা গান বাজনার আয়োজন করিলি তা মুহতামিম সাহেবের আপনার আপনার অস্তিত্বরে তাই ঠিক রাখতে পারতা না। রুশে সারা এলাকা জুড়িয়া তাই মানুষরে দাওয়াত দিতা, আও আমি যাই আর কি এটার প্রতিবাদ করার মাঝে সারা এলাকারে লইয়া তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এশকর পরিচয় যে আল্লাহ রসুলের কর্মসূচি আছিল, এই জমিন আল্লাহর বিরুদ্ধে নাফরমানি হইলে রুকিয়া দাঁড়ানি, তাই যে খাঁটি আশিকের রসুল আসলা এই হিসাবে তাদেরও এই কর্মসূচি আছিল। সুবহানাল্লাহ, আমরা দেখছি তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে আপনার যে আল্লাহর দেওয়া এক মাইল জায়গা পর্যন্ত রূপ আছেন, রূপ অর্থাৎ আল্লাহ রসুলের মজেজা হলোর মাঝে একটা মজেজা আছিল, এক মা এক মাসের রাস্তা দূর থাকতে মানুষ রসুলের রূপ পরিচিত, রসুলের একটা ভয় আতঙ্ক অন্তর মানুষের ঢুকে যেত।
কত ধরনের আপনার আপনার ষড়যন্ত্রমূলক আপনার বুদ্ধিবাদ্দি নিয়ে আইতো রসুলের বিরুদ্ধে ক্ষতি করার লাগে, কিন্তু এক মাসের রাস্তা দূর থাকতেও দেখা যায় ডর হামাই গেছে রসুলের ব্যাপারে তারার। আলহামদুলিল্লাহ খাঁটি আশিকে রসুল আরিফ বিল্লাহ আমরা মহতমি সাহেব রহমতুল্লাহ আলাইহির মাঝে আমরা এইগুলা দেখছি। মহতমি সাহেব রহমতুল্লাহ আলাইহি যে এই যে আত সুন্নতি লাঠি লইয়া যখন আটতা, তখন এই আটার মাঝে এলাকার কিছু মানুষ, এলাকার অনেক মানুষ, প্রায় মানুষ, প্রায় সব মানুষের অন্তরে একটা রূপ থাকতো, ডর থাকতো মহতমি সাহেব রহমতুল্লাহ তশরিফ আনরা। বাজারও কোনো ধরনের টেপ রেডিও বাজানির সাহস আছিল না মহতমি সাহেব রহমতুল্লাহ যতদিন আসলা। যদি বুঝিলি তাতে মহতমি সাহেব পাড়া বাড়ি দিছেন বাজারও, ও মাথা থেকে টেপ বন্ধ হয়েছি, তো এটা আপনার দেখা। সুতরাং কাটি আশিকে রসুল আসলাম আপনার মহতমি সাহেব রহমতুল্লাহ আলাইহি হর লাইনে তান জীবনীর সর্বাধিক পরিপূর্ণ আছিল। আমরা কোন দিক আলোচনা করব, তান এক এক ছাত্র এক এক তান তান হাতের গড়া এক একজন আইবা আজকে এক এক দিক আলোচনা করবানে। আমি আলোচনা করার মতো যোগ্যতাও রাখি না, তবে আমি এই কথাটা কোয়ার যোগ্যতা রাখি যে আমার সারাটা জীবন তানোর হাতও গড়া। মক্তব পাঞ্জাবর কুরআন শরীফের কারিয়ানা থেকে আরম্ভ করিয়া মিশকাত শরীফ পর্যন্ত এই মাদ্রাসাত লেখাপড়া করছি আমি। এই সারাটা জীবন আমার তান মাথায় আমার হাত বুলাইয়া দিয়ে আমারে বোঝা যায় লালন পালন করিয়া পড়াইছেন, মায়া করছেন, খাওয়াইছেন, পালছেন। এমনকি আমি অসুস্থ হয়ে গেছি, আব্দুল হাকিম ইউনানি ডাক্তার সাহেব একজন আসলার নোয়াখালীর, তার মাদ্রাসাতে আমরা চিকিৎসা করাইতা, যার আমারে করাইছেন। আমি বুঝতাম মনে হয় সারা মাদ্রাসার সবচাইতে বেশি মহব্বত আমারে করতাম, যার কারণে তান হাত বুলানি, তান দোয়ার কারণে আজকে আমরা বিভিন্ন জায়গার মাঝে মাথা উঁচু করি তান কথাগুলা কইতাম পারি। আল্লাহর কসম খাইয়া মনে হয় কইলেও আমার কফারা লাজিম আইতো না যে আমরা মহতমি সাহেব রহমতুল্লাহ আলাইহি ভুলি গেছি বা তান স্মরণ করি না, তান আলোচনা করি না, এই কথা আমরা কখনো কইতাম পারতাম না। এবং আমরা যে আত্রাফা আছে, আত্রাফার মানুষের স্বীকার করা লাগবো যে আমরা তার আলোচনা করি, তার লাগি দোয়া করি। এমন কোনো দিন ইলা নাই যে আমি শিবর বাজার আই আর মহতমি সাহেব রহমতুল্লাহ আলাইহি ও দূর থাকতে তার কয়বরের উদ্দেশ্য করে আমি জিয়ারতর দোয়াগুলা পড়ি না, তিলাওয়াত করি নিলে হইতে পারে না। কারণ তাই জীবন এইভাবে গড়িয়া গেছে যে তার হাতের গড়া প্রত্যেকটা ছাত্র তানরে বুলার মতো না। আজকে যারা ইনো আইবা মহব্বতে আইবা সব, আমরা দাওয়াত পাইছি, আমরা সাহেবজাদা দামত বারাকাতুন আলিয়া যোগাযোগ করছি, আমি কইছি আইব নে, ইটা আলোচনা আইতাম না, আমরা কই আইতাম, যার দ্বারা আমরা নাক মুখ গড়লো হইলো বললো।
আজকে তার আলোচনার একটা সুব্যবস্থা হয়েছে, আমরা আইমু না কেন, আইমু, সকাল আইছি, কইছি একটু জরুরত আছে যাইমু কি। তো এলাকাবাসীর কাছে আমরা দাবি, আমরা যেভাবে মতন সাহেব রহমতুল্লাহ আলাইহির স্মরণ করি তান রুহানি ছাত্র হিসাবে, ছেলে হিসাবে, আপনারাও মতন সাহেব রহমতুল্লাহ আলাইহিরে আপনারা স্মরণ করবা, দোয়া করবা। আর এই দোয়ার একটা উত্তম ব্যবস্থাপনা সাহেবজাদা হলে ফরমাইছেন, একটা ব্যবস্থাপনা করছেন, দেখা যায় তো হফিজুল কোরআন মাদ্রাসা এখন তাইন তাইন তান তানোর নামে করছেন, ও ওখানরে দরিয়া রাখবা, আর ওখানোর উসিলায় প্রতি বছর উল্লেখযোগ্য দোয়া হইব, আর সারা বছর অন তান রুহের উপরে আপনার তিলাওয়াত, কোরআন শরীফের তিলাওয়াতর যে ইসালে সোয়াবিগুলা তাইন পাইবা। আমরা এইগুলার মাধ্যমে কমপক্ষে তানোর মহব্বত, তানোর এশক এটা আমরা প্রকাশ করি যে আমরা মতমি সাহেব রহমতুল্লাহ সবে এলাকাবাসী মহব্বত করি। ওখান বহি প্রকাশ হইব যদি মাদ্রাসাখানোর লগে আমরা তাল্লুকার সম্পর্ক রাখি, সাহায্য সহায়তার মাধ্যমে মাদ্রাসার টিকাইয়া রাখি, তাহলে ইনো যত আমল হইব মতমি সাহেব রহমতুল্লাহ নামে যেহেতু মাদ্রাসা, আর তানর গড়িয়া যাওয়া এই আওলা দখল আর এলাকাবাসী আমরা যারা সব, সুতরাং এর বিরাট একটা অংশ সোয়াবর তাইন পাইবা। ও আশা আমি ব্যক্ত করলাম এলাকাবাসীর কাছে, আপনারা তান স্মৃতি এইভাবে দরিয়া রাখুকা যে এই মাদ্রাসাখানোর লগে আপনারা আন্তরিকভাবে মহব্বতের সম্পর্ক রাখুকা, দোয়া করুকা আল্লাহ মাদ্রাসা চালাইব ঠিক আছে, কিন্তু আপনারা অন্তর দিয়া মহব্বতের সম্পর্ক রাখুকা। দেখবারে কঠিন হাসরের দিন মতমি সাহেব রহমতুল্লাহ আশিকে রসুল, আল্লাহ রসুলের সুপারিশের সুপারিশের মাধ্যমে যখন জান্নাতও যাইবা, তখন আপনারা এলাকাবাসী এবং তানরে মহব্বত করনেওয়ালা এরারে রাখিয়া যাইতা না, ইনশাল্লাহ তান লগে লইয়া জান্নাতও যাইবা। আমার এলাকাবাসী, আমার এই রাজারগাঁও আত্রাফের এলাকাবাসী মতমি সাহেব রহমতুল্লাহ আলাইহির কোন দিক আমরা আলোচনা করবো, প্রত্যেকটা দিক তানোর পরিপূর্ণ আছিল। সুবহানাল্লাহ, আশিকে রসুল আল্লাহর বন্দা, আশিকে রসুল আল্লাহর বন্দা, তান কাছে আল্লাহ রসুলের অনেক নমুনা হল আমরা পাইছি, হ্যাঁ সুন্নত অনেক আমলগুলা তান জীবনে আমরা পাইছি। বিশেষ করে আল্লাহর রসুলের ব্যাপারে তানোর অন্তরে যে মহব্বত আছিল এটা প্রকাশ পাইতো যখন আল্লাহ রসুল সাল্লামের নাম উচ্চারণ করা হইতো কোনো গজল কোনো কসিদার মাধ্যমে, তখন আল্লাহ মতমি সাহেব রহমতুল্লাহ নিজেরে স্থির রাখতে পারত না, কাঁপিয়া উঠতা, কান্দিয়া উঠতা, কইতা কও রে বাবা আরবার কও, গজলটা আবার কও। আমরা বুঝতাম মতমি সাহেব রহমতুল্লাহ আল্লাহর রসুলের কতটুকু আশিক আসলা। এই ধরনের একজন আশিকের রসুলর আরিফ বিল্লার আমরা আজকে সুযোগ পাইছি একটু আলোচনা করা বা তান এই মাদ্রাসার ইকানোর খেদমতর চান্স পাইছি এলাকাবাসী। আমরা এই মাদ্রাসারে আমরা অন্তর দিয়া মহব্বত করতাম, সাহায্য সহযোগিতা যতটুকু করার করতাম।
আল্লাহ চাহে তো কিয়ামতের দিন মতমিম সাহেব রহমতুল্লাহ আলাইহি আমরারে এলাকাবাসীর মানুষের লইয়া জান্নাত যাইবা, এই আশা পোষণ করি। এবং সাথে সাথে এলাকাবাসীর আলিম গয়রে আলিম উলামায়ে কেরাম সহ পাবলিক সবাইরে আমরা অনুরোধ করবো, তান রাখিয়া যাওয়া এই কলিজার টুকরা হল যারা আছেন আমরা সামনে, এরারেও তান মহব্বতে আমরা সবাই মহব্বত করতাম। আপনার সাহেবজাদা হলরা মতমিম সাহেব রহমতুল্লাহের মহব্বতে আমরা মহব্বত করতাম। তাইন বড় সাহেবজাদা, তাইন মাইজম সাহেবজাদা, তাইন হাফিজ সাহেব, তাইন মৌলানা সাহেব, তাইন মৌলানা সাহেব, এইভাবে আমরা তান স্মরণে তার আওলাদ ভাই চাইতাম, মহব্বত করতাম, মহব্বতের সম্পর্ক রাখতাম, দোয়া করতাম। কিয়ামত পর্যন্ত এই প্রতিষ্ঠান থাকতো। আর বিদেশ থাকলে যেভাবে সোয়াব আইয়া টেকা আইয়া বিকাশে জমা হয়, আপনার মতমিম সাহেব রহমতুল্লাহ রুহের উপরে গিয়া সোয়াব বিকাশের মতো গিয়া তান কয়বর গিয়া জমা হইতো তান অ্যাকাউন্টে। এই একটা ব্যবস্থা এলাকাবাসী পাইছই, আমরা পাইছি। আমরা এই ব্যবস্থায় তানরে স্মরণ করি, আর আমরা এই সিস্টেমে তানোর এশকার মহব্বত যে আমরা অন্তর আছে এটা প্রকাশ করি। আর সাথে সাথে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আপনার বান্দার রাখিয়া যাওয়া রাজারগাঁও মখজুনুল উলুম মাদ্রাসাত পড়নেওয়ালা, রাখিয়া যাওয়া মাদ্রাসা, এই মাদ্রাসাত পড়নেওয়ালা আজকে সারা বিশ্বর মাঝে উলামায়ে কেরাম হল চিত্রিয়া পড়ছেন, স্থানে স্থানে মসজিদ মাদ্রাসার খেদমত আছেন। যত আমল ওর নেক আমল সবগুলার সওয়াব তাই না একটা অংশ ভাইরা বিকাশে তার অ্যাকাউন্টে জমা হওয়ার কিয়ামত পর্যন্ত এইভাবে জমা করো। আর হাসরের দিন তানরে বহুত বড় এক পজিশনে আল্লাহর আশিক আশিক রসুলের আশিক হিসাবে বড় পজিশন দিয়া জান্নাতুল ফিরদাউসের আলা মোকাম আমরা তানরে দেখতাম। আর তান সাথে আমরারেও তাইন হাসরের মাঠও আমরারেও তান এশকার মহব্বত দিয়া যেভাবে দুনিয়াতে লালন পালন করছিলা, এইভাবে হাসরের মাঠও আমরারে তাইন আপনার তানোর উসিলায় আমরা যাইতাম, তাইন আমরা লইয়া যাইতা জান্নাতও। ও দোয়া কামনা করি এবং এই আল্লাহর কাছে এই আশা পোষণ করি। আমার কথা আমি ওখানেও শেষ করলাম। উলামায়ে কেরাম হল বহুত আইবা, এক একজন এক এক দিক নিয়ে আলোচনা করবা। আমার অবশেষে মতমিম সাহেব রহমতুল্লাহ আমার একবার আপনার মাদ্রাসা তো আনলা কইন বা আও অন পড়াইতায়, কতটুকু যে আপনারে মহব্বত করছেন এটা বাসায় প্রকাশ করার মতো নাই। আমার সারাটা জীবন ছোট থেকে এই পর্যন্ত তানর হাতের গড়া, ওই কথাই আমি স্বীকার করি। আর আরো হাজার হাজার ছাত্র হল গড়া, আল্লাহ তানর এই মেহনতরে কবুল করুকা, আখেরাত উত্তম বদলা এবং প্রতিদান দেয়া। আমরা জেলা আজকে তার প্রতি খুশি, আল্লাহ তুমিও খুশি হইয়া তানরে জান্নাতের আলা মকাম নসিব করো, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাথে সাথে।